আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবহাওয়ার গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। তো এখন থেকে শুরু করে আগামী 24 ঘন্টা আবহাওয়া পূর্বাভাসে কি রয়েছে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হবে বা কোথাও কালবৈশাখী ঝড় হবে কিনা সে সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আবহাওয়ার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে 14 মে 2025, আজকে সকাল 9টা থেকে আমি পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দেব। এবং আগামীকাল 15 মে 2025 এই দুদিনের যে আবহাওয়া সেটার তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। কেমন থাকবে দেশের আকাশ, ঝড় বৃষ্টি হবে কিনা বা কোথাও কালবৈশাখী ছোবল হবে কিনা সে সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের ম্যাপ, পুরো বাংলাদেশের ম্যাপই কিন্তু আসলে আজকে মেঘাচ্ছন্ন থাকবে আজকে সকাল 9টা থেকে। এখানে দেখতে পাচ্ছেন এটা রংপুর বিভাগ। রংপুর বিভাগের আকাশ কিন্তু একদমই মেঘে পরিপূর্ণ। রংপুর বিভাগ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রাজশাহীতে একটু কম। এরপর খুলনা, বরিশাল, কুমিল্লা এবং এখানে দেখতে পাচ্ছেন দর্শক ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগ, সেই সাথে কিন্তু ঢাকা বিভাগ। এই রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা এই চারটা বিভাগ কিন্তু আজকে পুরোপুরি মেঘে ঢাকা থাকবে, আকাশ মেঘে ঢাকা থাকবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি সকাল 9টা থেকে। আমি যদি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দেশের যে চারটা বিভাগ রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, এগুলো বেশিরভাগ জেলাতে, এগুলো চারটা বিভাগের বেশিরভাগ জেলাতেই কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আকাশ একদমই মেঘে পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লাউডের পরিমাণ কিন্তু 99%, একদমই বৃষ্টি হবে। এখানে দেখতে পাচ্ছেন রংপুরের ঠাকুরগাঁ, দিনাজপুর এবং পঞ্চগড় এই তিনটা জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু জুম আউট করি, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহের ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, এগুলো সব জায়গাতেই কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেক বেশি রয়েছে। ফুলপুরে দেখতে পাচ্ছেন এবং নলিতাবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু অনেকটাই বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতে। এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জে কিন্তু অল্প পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু সিলেট বিভাগের দিকে তাকাই, আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের যে জেলাগুলো, সিলেট জেলা এবং উপজেলাগুলো এখানে দেখতে পাচ্ছেন সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলারুয়া, বড়লেখা, তারপর হচ্ছে জগন্নাথ, জৈন্তাপুর, এছাড়া চকবাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেশি। আমি যদি একটু বজ্রপাতের দিকে তাকাই, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সেই সাথে বৃষ্টি তো হবেই, সেই সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলো জায়গাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আকাশ মেঘাচ্ছন্ন থাকলে কিন্তু এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টি একটু কম হতে পারে আজকে। দেখতে পাচ্ছেন সিলেটে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে, এছাড়া ময়মনসিংহ এবং রংপুর, এখানে এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কয়েকদিন হলেই দেখা যাচ্ছে যে বৃষ্টি হবে। তো আজকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দর্শক, আমি যদি একটু মাদিনটা টেনে দুপুর 12টা নাগাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু একটু পরিষ্কার হয়েছে, বৃষ্টির সম্ভাবনা একটু কমে গেছে। সেই সাথে কিন্তু ময়মনসিংহ বিভাগে কিন্তু বেড়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখতে পাচ্ছেন ময়মনসিংহের ত্রিশাল, ফুলবাড়ি, পিরোজপুর, ভবানীপুর এগুলো জায়গাতে কিন্তু, সরিষাবাড়ি, জামালপুর এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির অনেকটাই সম্ভাবনা রয়েছে। এদিকে কিন্তু রাজশাহী বিভাগ কিন্তু একটু পরিষ্কার থাকবে, দুপুর 12টার দিকে একটু পরিষ্কার থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজশাহী বিভাগের যে জেলা উপজেলাগুলো রয়েছে এগুলো কিন্তু একটু পরিষ্কার থাকবে। তাই সেক্ষেত্রে কিন্তু ঘোড়াঘাট এবং বগুড়াতে কিন্তু, দুঃখিত ঘোড়াঘাট নয়, বগুড়াতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমি যদি একটু ক্লাউডসের দিকে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু রংপুর বিভাগে কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ থাকবে 12টার দিকে, এবং ময়মনসিংহ এবং সিলেট এই তিনটা বিভাগে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ থাকবে, আকাশ কালো মেঘে ঢাকা থাকবে আকাশ। আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য বিভাগগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। আমি যদি মাদিনটা টেনে আরেকটু দেখানোর চেষ্টা করি, বিকেল 5টা নাগাদ, বিকেল সন্ধ্যা 7টা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ময়মনসিংহ, ঢাকা, এছাড়া রাজশাহী বিভাগ, এই তিন বিভাগে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি এবং সেই সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই তিনটি বিভাগের বিভিন্ন জেলাতে। ঢাকা, এখানে আমি লোকেশনগুলো জানিয়ে দিচ্ছি। ঢাকার ফরিদপুর, এটা ফরিদপুর, দোহার, ধামরাই, শিবালয়া, নাগরপুর, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, শিবচর, এটা একটা অন্য বিভাগে, যাই হোক, এখানে রাজশাহীর বগুড়া জেলা, এছাড়া কিন্তু সিরাজগঞ্জ জেলাতে কিন্তু সন্ধ্যা 7টা নাগাদ প্রচুর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পাবনা জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দর্শক। সেক্ষেত্রে কিন্তু রংপুর বিভাগ দেখতে পাচ্ছেন, রংপুর বিভাগ মোটামুটিভাবে পরিষ্কার। আজকে সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। দর্শক, আমি যদি মার্জিন ট্রেন একদম রাত 11টা থেকে 12টার দিকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ এবং সিলেট এই দুইটা বিভাগে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এগুলো। এছাড়া কিন্তু রাজশাহী বিভাগের বগুড়া জেলাতে কিন্তু অনেকটাই সম্ভাবনা আছে বজ্রসহ বৃষ্টিপাতের, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি। আমি লোকেশনগুলো একটু জানানোর চেষ্টা করছি। এখানে ময়মনসিংহে যে ফুলপুর রয়েছে, নাকলা, বোরারচর, এছাড়া তারকান্দা, নরুন্দি, ধারা, হালুয়াঘাট, এটা সিলেটের মধ্যে এগুলো জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে দর্শক। এই যে আপনার সিলেট বিভাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিলেটের মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, লাখাই এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ, এগুলো জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্র বৃষ্টি হতে পারে। আমি যদি একটু ক্লাউডস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ক্লাউডস কী পরিমাণ থাকবে আকাশে। এক্ষেত্রে কিন্তু ময়মনসিংহ এবং সিলেট এই দুটা বিভাগে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ থাকবে আকাশে। দর্শক, আমি যদি আগামীকাল 15 মে বুধবার আপনাদেরকে সকাল 5টা নাগাদ, ভোর 5টা নাগাদ আকাশে মেঘ দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট, সেহেতু কুমিল্লা এবং ঢাকা এবং রাজশাহী, চিটাগাংয়ে কিন্তু অনেকটাই মেঘ থাকবে। সেক্ষেত্রে কিন্তু রংপুর এবং ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগে কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। বিশ্বম্ভরপুরে, বিশ্বনাথপুরে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে এবং সিলেটে কিন্তু চকবাজার আপনারা দেখতে পাচ্ছেন লোকেশনটা, চকবাজারে কিন্তু অনেকটাই সম্ভাবনা রয়েছে কালবৈশাখী ঝড়ের। সেই সাথে কিন্তু শিলাবৃষ্টি হতে পারে, এখানে দেখতে পাচ্ছেন শিলাবৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, অনেকটাই সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 99% কিন্তু এখানে চকবাজার 98 এবং সম্ভবত কিন্তু 99% সম্ভাবনা রয়েছে আর শিলাবৃষ্টি। দর্শক, আমি যদি একটু বৃষ্টির দিকে, রেইনের দিকে দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে ঠান্ডা সহ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এগুলো জায়গাতে। সিলেটে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, লাখাই এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সাথে কিন্তু বজ্র বৃষ্টি হতে পারে এবং সে সাথে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, আমি যদি আগামীকাল দুপুর নাগাদ মার্জিনাল ট্রেন আপনাদের দেখানোর চেষ্টা করি, দুপুর 12টা নাগাদ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বাংলাদেশের ম্যাপ। রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ, এছাড়া ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, এই কয়েকটা বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুর 12টার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর বিভাগ কিন্তু আকাশে পরিপূর্ণ, যদিও বজ্র বৃষ্টির সম্ভাবনা খুব বেশি নেই। দেখতে পাচ্ছেন রংপুর বিভাগ, এটা ময়মনসিংহ। আর এছাড়া ঢাকা বিভাগের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল, নাগরপুর, এছাড়া দেখতে পাচ্ছেন শিবালয়, এছাড়া কিন্তু সিরাজগঞ্জে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাড়াশ জেলাতেও এবং সিরাজগঞ্জ জেলাতে কিন্তু সম্ভাবনা রয়েছে। দর্শক, আমি যদি মাজেন্টা ট্রেনে আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি সন্ধ্যা 7টা নাগাদ, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেড়ে গেছে। ঢাকা বিভাগের কাপাসিয়া, গাজীপুরের কাপাসিয়াতে, এছাড়া ধামরাই, ঢাকা জেলা, নরসিংদী, হোমা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, এগুলো জায়গাতে কিন্তু পাংশা, রাজবাড়ী, এগুলো জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সে সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে দর্শক। এছাড়া রাজশাহী বিভাগের পাবনা জেলা এবং বেড়া উপজেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক, আমি যদি মাঝিনটা আরেকটু ট্রেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আগামীকাল রাত 11টা থেকে 12টা নাগাদ দেশে কিন্তু রংপুর বিভাগ এবং সিলেট বিভাগ, এই দুই, এছাড়া ময়মনসিংহের কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শেষে কিন্তু রংপুর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা জলঢাকাতে কিন্তু এবং লালমনিরহাটে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং শিলাবৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। এখানে শিলাবৃষ্টির সম্ভাবনা দেখি কত পার্সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে 15 মিলিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটে ঠান্ডা সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সাথে কিন্তু শিলাবৃষ্টি হবে দর্শক। এছাড়া এটা দেখতে পাচ্ছেন আপনারা সিলেট বিভাগ, সিলেট বিভাগে কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু চকবাজার সহ সিলেট, চরখাই, এছাড়া বড়লেখা, বালাগঞ্জ, এগুলো জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে দর্শক। দর্শক, এই ছিল আমার কাছে আবার সর্বশেষ আপডেট। আশা করছি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে নতুন আবহাওয়ার তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।